একদিন যাব। শুভ দাশগুপ্ত। আমার যখন অল্প বয়স, দুরন্ত সেই সেভেন এইট, হই হুল্লোড় টিফিন খেলায় স্কিপিং দড়ি, ধপধপে ফ্রক, সেই কালে সেই ছোট্টবেলায় ছুটির পরে মস্ত আকাশ, অস্ত মেঘের রং মেখে বেশ, আসতো কাছে ডাকতো আমায়, বলতো সে চল ঘুরতে যাবি, ঘুরতে ঘুরতে পাহাড় নদী, ঘুরতে ঘুরতে জঙ্গল বন, ঘুরতে ঘুরতে ধানের মাঠে, গ্রাম ছাড়িয়ে পথ হারিয়ে যাবি বল না যাবি যাবি। খুব চাইতাম যাবই যাব, খুব চাইতাম পথ হারাবো, যেতাম না, তাই ঘরে বসেই জানলা দিয়ে দূর দেখতাম, ঘোষ বাগানের গাছ ডিঙিয়ে রেল ব্রিজের ওই পথ পেরিয়ে দূর দেখতাম বিপুল সুদূর জানলা গলে সন্ধে নামতো, পূর্ণিমাতে চাঁদের হাসি, নিম গাছেতে কোকিল ডাকত। তখন আমার অল্প বয়স, ঝিম ধরানো সেভেন এইট, অঙ্ক ভূগোল বাংলা ফিজিক্স, চোখ রাঙানো দিদিমণি, অফিস ফেরত ক্লান্ত বাবা, রান্নাঘরে মায়ের জীবন। অল্প বয়স তখন আমার, সেভেন এইট আমার তখন। নাইন সেরে টেনে উঠতেই ফ্রক নেই আর। প্রথম পেলাম, হঠাৎ পেলাম ছোট্ট একটা হলুদ খামে দু চার লাইন প্রেম নিবেদন, বুকের ভিতর মাদল বাজল, গা শিরশির অবাক আমি, ভেবে নিলাম মেঘ এসেছে, মেঘের মতো সেও বলল যাবি যাবি দূরে যাবি, অনেক দূরে বহু দূরে, সেখানে কেউ আর যাবে না, শুধুই আমি শুধুই তুমি, কপতি আর কপোত যেমন, ঝর্ণা এসে পড়বে পায়ে, বৃষ্টি এসে ঝরবে গায়ে, রামধনু রং মাখতে যাবি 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 দূরে যাবি। মাথার মধ্যে গান বাজলো, বুকের ভিতর বৃষ্টি এলো, তারই কথা তারই কথা, ডাক দিয়েছে দূর যে আমায়। কলেজ শেষে বড় বেলায় চশমা তখন আমার চোখে। একদিন যাব।